ভেবেছিলাম বিয়ের আর বিয়ের পরের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। ছাতার মাথা বিয়ের পরে আর বিয়ের আগের থেকে সেই যে শুরু হয়েছে আমাদের ব্যস্ততা, সেই বিয়ের পরে তা কমে তো নিয়ে আরও দ্বিগুণ হয়ে গেছে। প্রত্যেক সপ্তাহে কোথাও না কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে, প্রত্যেক সপ্তাহে কোথাও না কোথাও গিয়ে থাকতে হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। আর তারপরে তো এই অসহ্যকর গরম। সারাদিন পর যখন রাত্রিবেলা ভাবি এখন একটু এডিট করে রাখবো, এত গরম লাগে। আমি এই ভিডিওটা এডিট করেছি প্রায় চার পাঁচ দিন ধরে, মানে একটু একটু করে কাট করেছি, একটু একটু করে ভয়েস দিয়েছি। তো এখন আপাতত যখন ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমরা ব্যাকগ্রাউন্ডটা হয়তো বুঝতে পারছো। তো যাই হোক, এইটা আমাদের বিয়ের প্রায় পনেরো দিন পরে আমরা মামাবাড়িতে ঘুরতে যাব, মানে তানিয়ার মামাবাড়িতে ঘুরতে যাব হালি শহরে। তো মামি যেহেতু বিয়েতে আসতে পারেনি আমাদের অনুষ্ঠানে, তো সেই জন্য মামি বারবার করে আমাদের বলছিল যে বিয়ের পরে কিন্তু তোরা অবশ্যই আমাদের বাড়ি থেকে ঘুরে যাবি। তো দুইজন যাচ্ছি, আর সেই দিন অসহ্য গরম ছিল। এটা সম্ভবত মে মাসের প্রথম দিকে হবে বা এপ্রিলের একদম শেষের দিকে, আমার এক্সাক্ট মনে নেই। তো আমি মোটামুটি এক মাস পরে ভিডিওটা দিচ্ছি। তো দুজনের ড্রেস আপ দেখে নিয়েছো, এত গরমে আমরা বেশি কিছু সেরকম পরিনি, একদম হালকা নর্মাল। তানিয়াকেও বলেছিলাম একদম নর্মাল সাজবে, নর্মালে ওকে খুব ভালো লাগে, সিম্পলের মধ্যেও খুব সুন্দর লাগে। তো সেই জন্য ওকে বলেছিলাম একদম নর্মাল যাতে থাকে, গরমের মধ্যে যাতে কষ্ট না হয়। তো যাই হোক, মামাবাড়িতে প্রথমবার যাচ্ছি। আমি মামাবাড়িতে এর আগে কোনো দিন যাইনি, আর হালি শহরে আমার খুব একটা যাওয়া হয় না। আর মামিও আমাদের বিয়ের অনুষ্ঠানে আসতে পারেননি, তো সেই জন্য মামাবাড়িতে যাওয়ার জন্য আরও বেশি আমাদের একটু এক্সাইটমেন্ট বেশি ছিল, কারণ বিয়ের পরেই প্রথমবার দেখবে আমাদের। আর মামাবাড়িতে কিন্তু মামা নেই যেহেতু, মামি কিন্তু একাই থাকে এবং দাদা আর দিদি যারা রয়েছে তারা কিন্তু বাইরে থাকে। তো সেই জন্য মামাবাড়িতে কিন্তু সম্পূর্ণ মামি একাই থাকে। তো প্রথমে আমরা একটু কাঁচরাপাড়া গেছিলাম, কাঁচরাপাড়া আগমনীতে গেছিলাম। সেখান থেকে একটু পাঞ্জাবি বা কুর্তার কিছু চেঞ্জের ব্যাপার ছিল, আমার এক্সাক্ট এখন মনে নেই, কাউকে হয়তো দেওয়া হয়েছিল, সেটা একটু সাইজে গরমিল ছিল বলে আবার সেটা চেঞ্জ করে আমরা আগমনীর থেকে বেরিয়ে যাচ্ছি। মানে আমরা আগে কাঁচরাপাড়া নেমেছিলাম, কাঁচরাপাড়া থেকে আগমনীর কাজটা সেরে তারপরে আমরা কিন্তু হালিশহরের দিকে যাব। এ দেখো এত গরম, দেখো কাঁচরাপাড়ার মতো জায়গায় কিন্তু রাস্তা দেখো একদম ফাঁকা, মানে এটা আগমনীর সামনে আমি বলছি, তো এমন কিন্তু থাকে না সচরাচর, এত গরম প্রচণ্ড, সেই জন্য রাস্তাও কিন্তু ফাঁকা। আর তানি আগমনীর থেকে বেরিয়ে মামাবাড়ির গোপালের জন্য জামা কিনে নিচ্ছিল, কারণ যেহেতু আমরা প্রথমবার যাচ্ছি তো মামির জন্য এবং গোপালের জন্য অবশ্যই নেওয়া উচিত। তো তারপরে আমরা এই যে ট্রেন ধরে আপাতত হালিশহর যাব। আর ট্রেনও কিন্তু সেরকম খুব একটা ভিড় ছিল না, প্রচণ্ড গরম যেটা তোমাদের বলছিলাম। তো আমার আমরা ওভারব্রিজ দিয়ে এখন হালিশহরে চলে এসেছি, ওভারব্রিজ দিয়ে আমরা নেমে তারপরে ওই পারে যাব। এই যে আমরা টোটোতে বসেও গেছি, এখানে প্রথমবার আমি যাচ্ছি, তো রাস্তাঘাট আমার জন্য একদমই অচেনা। তো সেই নিয়ে আমরা কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। আর নতুন জায়গায় বিয়ের পর পর যেতেও খুব ভালো লাগে, আর সবার সাথে দেখা, কথা গল্প, আর আমি তো যেহেতু গল্প করতে ভীষণ ভালোবাসি, তো সেই জন্য আমার আরও ভীষণ ভালো লাগে। আর তারপর আরেকটা যেটা সত্যি কথা, বিয়ের পরে যেহেতু জামাই, তো খাওয়া দাওয়ার তো একটা ব্যাপার থাকেই। এ দেখো মামাবাড়িতে আমরা চলে এসেছি, আর এসেই দেখছি মামি কিন্তু পুজো হচ্ছে। সেদিনকে নারায়ণ পুজো ছিল, তো মামি পুজো করছে।
ভগবান বৈশাখ মাসে শুক্লপক্ষে সোমবার ভরা পূর্ণিমা, বুদ্ধ বুদ্ধ পূর্ণিমা তেথ। ওম শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা কি?
শর্মিষ্ঠা ব্যানার্জি আর তন্নিষ্ঠা ব্যানার্জি।
শর্মিষ্ঠা ব্যানার্জি আর শর্মিষ্ঠা ব্যানার্জি সর্বভীষ্ট সর্বার্থ শান্তি কামনার্থে তাদের বাধা বিঘ্ন দূরীকরণ যত্তৈল ভগবান সত্যনারায়ণ দেবতা নমঃ।
তো মামি পুজো করছে, আর আমরা যেহেতু রোদের থেকে এসেছি, তো মামি বললো তোরা ভেতর গিয়ে বস, আমি পুজো সেরে আসছি। তো আরেকটা জিনিস তোমাদের বলে দিই, মামা কিন্তু নিজে হাতে ঠাকুর বানিয়ে দুর্গাপুজো করতো। এই বাড়িতে এখনও সেই দুর্গাপুজোর প্রচলন আছে, যদিও এখন আর মামা নেই, তো ঠাকুর বানানো হয় না, ঠাকুর কিনে এনেই পুজো করা হয়। যদি কোনো দিন সুযোগ হয় তোমাদের দেখাবো, বহু বছরের পুরনো কিন্তু মামাবাড়ির দুর্গাপুজো খুব জাগ্রত। তো যদি কোনো দিন সুযোগ হয় আমি তোমাদের দেখাবো।
বলো বলো। আবার আবার
যে ওরা তত্ত্বে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, আরে একটু গায়ে দিয়ে দেখো তো হয় কিনা।
আমাকে ওকে দাও।
হ্যাঁ না, হ্যাঁ গায়ে দিয়ে দেখো হয় কিনা। ভালো থাকো বাবা, সুখে থাকো।
আর এরপরে তোমরা ভিডিওতে কিন্তু আর কিছু দেখতে পারবে না, কারণ এরপরে আমরা অনেক খেয়েছি, অনেক খেয়েছি, খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও করতে ভুলে গেছি। তো সেই জন্য বললাম যে আমার দ্বারা আর ভিডিও সম্ভব নয়, কারণ খেয়ে ঘুমাতে পারলে আমি বেঁচে যাই। তো আবার যদি অন্য ভিডিওতে ঘুমিয়ে না পড়ি তাহলে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আজকে আসি, টাটা, অন্যদিন আবার কথা হবে।